Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
খড়ের গাদা থেকে মহিলার অগ্নিদগ্ধ দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ফলতা থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বুদা এলাকায়। উদ্ধার হওয়া মহিলার পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, ফলতার বুদা গ্রামের ফাঁকা মাঠে খড়ের গাদায় আগুন জ্বলছিল। স্থানীয়রা আগুন দেখে ছুটে গেলে খড়ের গাদার মধ্যেই এক মহিলার অগ্নিদগ্ধ দেহ দেখতে পান। পরে ফলতা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে ফাঁকা মাঠে জ্বলন্ত খড়ের গাদার মধ্যে ওই মহিলার দেহ এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। মহিলার পরিচয় শনাক্তকরণে তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা এরকম মহিলা জ্বলছে খড়ের গাদায়। তা আমি বলি, আমাদের গ্রামে এইরকম সাহস হবে এইখানে এইরকম মানে আমাদের এলাকায় এসে? হ্যাঁ, এইরকম কেস। তাছাড়াও যা যে করেছে এরকম সাহস হওয়ার কথা নয়। আমাদের বিশেষ করে আমাদের আমরা ভোর, আমি তখন 4টে বেজে গেছে সকাল সকাল। তখন এরা এখনও পর্যন্ত কোনো তো মানে গ্রামের মেয়ে হলে অবশ্যই খবর পাওয়া যেত যে এই মেয়েটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
এখনও পর্যন্ত
হুম।
কি মনে হয়, অন্য জায়গার মেয়ে মনে হয়।
সেই খবর পাওয়া যাচ্ছে না। ঠিক বলতে পারছি না কোথাকার মেয়ে, এখনও পর্যন্ত বলতে পারছি না। আর যারা আমি ছিলাম না, আমাদের বয়সী কয়েকটা ছেলে এসেছিলো,
হুম।
তারা বলছে, বলে মেয়েটাকে চেনা যায় না, জ্বলন্ত অবস্থায় আগুন টাগুন নিভিয়ে জল টল দিয়ে নিভিয়ে পুলিশ এসে নিয়ে চলে গেছে।
হুম।
হ্যাঁ, ওই কী করবে, গোটা কাঁড়ি পুরো ধরিয়ে দিয়েছে, কী করবে, কোনোভাবেই কিছু বোঝা যাচ্ছে না।
সেটা এটা কি?
আর আমাদের এই ধারণার বাইরে এখন, কেন গ্রামে অনুষ্ঠান হচ্ছে তো এদিকে একদমই।
ফলতা থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।